আজ বসন্ত তাসে ফুল ফুটুক বা না ফুটুক শীতের রক্ষতাকে কাটিয়ে উঠেছে প্রকৃতি গাছে গাছে সবুজ পাতার গজিয়ে ওঠার প্রতিযোগিতা ঋতুর রানী বসন্ত এসে গেছে সবখানে আর সব আয়োজন বিভিন্ন ফেস্টিভ্যালে যাওয়ার মজাই অন্যরকম টিউবলিপ ফেস্টিভ্যাল এমনকি চেরি ব্লজম ফেস্টিভ্যাল চেরি ব্লজম ফেস্টিভ্যাল আমার অনেক পছন্দ চলে আসলাম চেরি ব্লজম ফেস্টিভ্যালে আজকের ব্লগ বসন্ততে কোথায় গেলাম হাই এভরিওয়ান আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কেমন আছেন সবাই আজকে আমরা যাচ্ছি হচ্ছে চেরি ব্লজম দেখতে চেরি ব্লজম ফেস্টিভ্যাল হয় স্প্রিং সময়তে এটা হচ্ছে এখানে খুব পপুলার তো এই ফেস্টিভ্যালে গিয়ে সুন্দর সুন্দর গাছের ফুলগুলো দেখার মজাটাই আলাদা and this is also the largest cherry blossom tree collection in this park for the whole entire USA now currently is 5300 uh, cherry blossom trees and uh, i started all the way back in 1927 uh, felix floyd they first give you know it's a cherry blossom tree is from japan right so the the trees are you know the, the blossom is called. Is, it happens only during the month of April. Like let's say end of March, beginning of April, and then um, you can see there's four different kinds: there's a light pink one, pink one, white one, and a um, like a off-white color type one. And there is about um, uh, more than 300 acres of land, and four miles long this whole park, and are uh, two miles wide. And it attracts about 10,000 people per day when the festival goes on. So the festival is happening now since last week. About it and you can see a lot of people here. So we've seen Essex uh, County, Newark, New Jersey, come by in free admission. And recently they made this right opposite of us, we'll show you in the video. It's a welcome center, 10 million dollar project they did open this year. It shows the whole history of the park. And uh, you know, so guys, free admission, free parking, come by at uh, any time. There's the welcome center in the back. We went to Brooklyn a couple of years back, it was we had to pay for it, and this one is uh, nice and amazing. You don't have to pay for it, free is always good, you know. And then also, they go to Washington, D.C maryland area to view and this one is also here in new jersey right in our backyard so we had a great time today you guys all can come and visit just day before yesterday it did a lot of heavy wind so a lot, a lot of uh, you know the flowers are like leaf of the tree so it, it fall off with the wind heavy wind that's why it's less আজকে কিন্তু ব্লগটা একটু অন্যরকম আজকে আমার হাজব্যান্ড প্রথমেই চেরি ব্লসমে কোথায় গেলাম সেই ব্যাপারে খুব সুন্দর করে ইন্ট্রো দিয়ে দিল এখানে প্রথমে ঢুকলে বাচ্চাদের একটা খুব সুন্দর প্লে গ্রাউন্ড আছে প্রথমে মোহাম্মদকে একটু খেলানোর জন্য নিয়ে আসলাম চেরি ব্লসম দেখার আগে ওর যে বায়না সেটা তো আগে পূরণ করতে হবে ওকে ঠান্ডা করে তো আর ঘুরতে পারবো না তাই ওখানে প্রথমেই ওকেই নিয়ে গেলাম একটু খেলার জন্য আর এখন যেহেতু বড় হচ্ছে তাই এগুলোর প্রতি তার অ্যাট্রাকশনটা অনেক বেশি কাজ করে আর সে জানে কোথায় কিভাবে খেলতে হবে কোথায় কি করতে হবে আর এখানে আসলে তো তাকে তার আর ধরেই রাখা যায় না তো তার বাবার কাছে তাকে রেখে এবার আমি যাচ্ছি চেরি ব্লজম দেখার জন্য আমার হাজব্যান্ড তো প্রথম ইন্ট্রোতে বলে দিল যে আগের দিন অনেক বেশি বাতাস ছিল বাতাসে যা চেরি ব্লজমের যে ফুল ছিল তার অর্ধেক কিছু ঝরেই পড়ে গিয়েছে খুঁজতে খুঁজতে গিয়ে একটা চেরি ব্লসম গাছ পেলাম তার মধ্যে যেটা পেয়েছি সেখানে মানুষের ভিড় অনেক একটা গাছ দুটা গাছ বা তিনটা গাছ প্রায় তিন চারটা গাছের মতন ছিল তার মধ্যে কিছু কিছু এরকম চেরি ব্লসমের ফুলগুলো ছিল যেখানেই যাচ্ছি যে তিনটা গাছের মধ্যেই মানুষ এমনভাবে দাঁড়িয়ে থাকছে কারণ এত সাধনার বোঝে গাছগুলো পেল তো কষ্টের পর যে তিনটা গাছ পেয়েছে তার মধ্যে শুধু ছবি তুলতে যাচ্ছে। অনেক কষ্টে লাইন দিয়ে আমি নিয়ে নিলাম কিছু ক্লিপ আসলে এই ফ্লাওয়ারগুলো এত সুন্দর আর প্রকৃতি এত কাছে চলে যাওয়া যায় তাই মানুষ এগুলোকে খুব মুগ্ধ হয়ে দেখে এই ফুলগুলো দেখলেও কিন্তু মনটা খুব ভালো হয়ে যায় এই গাছগুলোর নিচে মানুষ বসে বসে অনেক গল্প করে অনেকে আছে এসে এখানে ফটোশ্যুট করে এমনকি বসে বসে গল্পের বইও পড়ে একটু স্ন্যাক্স খায় আমি তো সুযোগই পাচ্ছিলাম না একটা ছবি বা ক্লিপস নেওয়ার জন্য খাওয়ার দোকানে যেমন লম্বা লাইন হয়ে যায় এই দুই তিনটা গাছের যে ফুলগুলো আছে সেখানে লাইন লেগে গেছে মানুষের ছবি তোলার জন্য আর হচ্ছে ভিডিও ক্লিপ নেওয়ার জন্য তো অনেক কষ্টে আমি এবার চলে আসলাম এই হোয়াইট যে ব্লজমসগুলো দেখার জন্য আপনারা বলুন তো এই ফুলগুলো আসলেই সুন্দর কিনা যখন নিজের চোখে এই ফুলগুলো আমি ফার্স্ট টাইম দেখিয়েছিলাম রুক প্রায় তিন চার বছর আগে তার ব্লগ কিন্তু আমার চ্যানেলে আছে যখন ফার্স্ট টাইম ওখানে গিয়েছিলাম ফেস্টিভ্যালে এত সুন্দর ছিল আমার ফ্রেন্ড আমাকে বলেছিল আর ফ্রেন্ডের সাথে গিয়েছিলাম গিয়ে মনে হয়েছিল যে হ্যাঁ এটা একটু দেখার মতন জায়গা ভেবেছিলাম বাসার কাছে এই নিউজার্সিতে এগুলো আছে তো আসি এবার একটু ফেস্টিভ্যালে আসলে সব কিছু তো আর আমাদের হাতে থাকে না তাই যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি আর নিজেও একটু এগুলোকে এনজয় করার চেষ্টা করেছি এবার হচ্ছে ফুলগুলো ঘুরে ঘুরে দেখার পর চলে যাব হচ্ছে একটু বাদাম খেতে পার্কে আসলাম বিকেলবেলা প্রেম করব একটু বাদাম খাবো না তা কি হয় একটু মজা করলাম আমরা নিউ ইয়র্ক থেকে যেহেতু এসেছি তো আমার ননস আমাদের জন্য কিছু বাদাম দিয়ে দিয়েছিল কিছু কুকিজ দিয়েছিল রাস্তায় খাওয়ার জন্য তো সেগুলো নিয়ে এবার আমরা বসে পড়লাম একটু বাদাম খেতে আর একটু সুন্দর করে সময় কাটার জন্য মোহাম্মদ যেহেতু হাংরি তাই একসাথে আমরা সবাই একটু টুকটাক খেয়ে তারপর চলে যাব বাসায় বাদাম টানাতে আসলেই অনেক উপকার হয়েছে হাঁটতে হাঁটতে অনেক ক্ষুদা লেগে গিয়েছে আর পুরো পার্কটা কিন্তু এখনও দেখা হয়নি অনেকটাই বাকি আছে এখন তাই একটু ব্রেক নিয়ে নিলাম এবার হচ্ছে এই বাদামগুলো আমরা নিয়ে খেয়ে নিচ্ছি বাদামগুলো সত্যিই খুব মজা ছিল আজকে এখানে আসার মেন কারণ ছিল এই চেরি চেরিব্রতুন দেখা দিন ধরেই প্ল্যান ছিল বাট কোনোভাবেই টাইম হচ্ছিল না ভেবেছিলাম ঈদের দিন যাব তারপর ভাবলাম ঈদের পরের দিন যাব। তারপর ভাবলাম ঈদের তৃতীয় দিন যাব এভাবে করতে করতে প্রায় চ চতুর্থ পঞ্চম দিনে গিয়ে ডিসাইড হলো যে হ্যাঁ আজকে যাওয়া যায় আসলেই এখানে স্প্রিং চলে এসেছে কিন্তু ওয়েদারটা না একদম চেঞ্জ হয়নি এত ঠান্ডা এখনও যে বাইরে গেলে এখনো জ্যাকেট পরে যেতে হয় আর যেহেতু একটা ছোট বাচ্চা আছে তাই সব সময় আমাদেরকে চিন্তা করে যেতে হয় বাইরে গেলে আবার ঠান্ডা লেগে যায় কি না হাঁটতে হাঁটতে চলে আসলাম পার্কের মধ্যখানে এখানে বয়স্ক লোকেরা একটু খেলা করছিল। তাই সেখানে গিয়েও একটু দেখে নিলাম এরপর আরেকটু সামনে গিয়ে দেখলাম যে না আরেকটা গাছ পেয়েছি যেখানে চেরি ব্লজমের ফুলগুলো দেখা যাচ্ছে এর আগে যখন দু এক বছর আগে আমরা যখন ব্রুকলিনে গিয়েছিলাম চেরি ব্লজম ফেস্টিভ্যাল দেখতে সেখানে কিন্তু ফ্লাওয়ারগুলো যখন বাতাসে পাতাগুলো এত সুন্দর করে ঝরছিল চেষ্টা করছিলাম পাতাগুলো ঝরিয়ে কিছু ক্লিপ নেওয়ার জন্য কিন্তু মনের মতন ক্লিপ হচ্ছিল না তারপরে একটু চেষ্টা করে যাচ্ছিলাম যে কোনোভাবেই কিছু পাতাগুলো ঝরে পড়ে কি না কারণ এই না জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগে পাতা ঝরে পড়বে ফুলের সামনে দাঁড়িয়ে থাকা এটা কিন্তু অন্যরকম একটা ভালো লাগা এরপর আরেকটু সামনে গিয়ে দেখলাম একটু ইয়ালো কিছু ফুল ছিল সেটাও নিয়ে নিলাম একটু ক্লিপ এখানে এই পাশে রোডটা একটু ভালো আসছিলো তাই ভাবলাম এটা নিয়ে নিই আর আসতে আসতে। অনেকটা দিন চলে গিয়েছে আর একটু পর মাগরিবের বক্ত হয়ে যাবে তাই আশেপাশে আরেকটু ঘুরে নিয়ে চলে গেলাম হচ্ছে হলো আইসক্রিম খেতে পার্কে এসলাম চীনা বাদাম খেলাম এবার আইসক্রিম খাবো না তাকে হয় তাই ওদের বাবা আর ছেলেকে রেখে আমি চলে আসলাম আইসক্রিম খেতে এভাবেই কেটে গেল আমাদের আরও একটা দিন আশা করি আজকের ব্লগটা আপনারা এনজয় করেছেন থ্যাংক ইউ সো মাচ এব্রিওন পুরো ব্লগটি দেখার জন্য ভালো থাকবেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক করবেন বলবেন ব্লগটা কেমন লাগলো আজকে এ পর্যন্ত দেখা হবে নেক্সট ব্লগে আল্লাহ হাফিজ